পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, কার্যত নেই বললেই চলে। সম্প্রতি দেখা গেল অনুব্রত মণ্ডল, তিনি বোলপুরের আইসিকে ফোন করে অকথ্য ভাষায় একেবারে হুমকি দিলেন। শুধু তাই নয়, তার মা ও স্ত্রীর একেবারে নাম করে কার্যত অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। কিন্তু তারপর দেখা গেল শাসক দলের নির্দেশে কার্যত তিনি ক্ষমা চেয়েই পার পেয়ে গেলেন। আর এটাই রাজ্য পুলিশের কাছে বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ পুলিশের ধৈর্যের সমস্ত বাঁধ কি ভেঙে গেল, নাকি তারা এখনো মুখ বুজে সব সহ্য করে যাবে? শাসক দলের চাপে চাপা পড়তে পড়তে পশ্চিমবঙ্গ পুলিশ কি এবার বিদ্রোহের সূচনা করবে, নাকি ফের সব হজম করে মাননীয় মুখ্যমন্ত্রীর দাসত্ব স্বীকার করবেন? কেন এই ধরনের প্রশ্ন উঠছে? তার বহুমুখী কারণ রয়েছে। সাম্প্রতিক দুটি ঘটনার উদাহরণ দিলেই তা বোঝা যাবে। প্রথমটি হল ডায়মন্ড হারবার থানায় বিস্ফোরণ। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক টুইট করে দাবি করেছিলেন, ডায়মন্ড হারবার থানা বিস্ফোরণে ভস্মীভূত হয়েছে। তিনি একটি ভিডিও শেয়ার করেছিলেন তার দাবি সপক্ষে। তিনি ওই এক্সপোস্টে লিখেছিলেন, যেটা জানা যাচ্ছে আটক করা বিস্ফোরক থেকে বিস্ফোরণ ঘটেছে ডায়মন্ড হারবার থানায়। ভয়াবহ আগুনে প্রায় ভস্মীভূত হয়েছে থানা। তার দাবি ছিল, যেমন এলাকা তেমন থানা, অনুরূপ ঘটনা। তিনি এও প্রশ্ন তুলেছিলেন, এই অবৈধ বিস্ফোরক কোন উদ্দেশ্যে মজুত করা হয়েছিল সেটা নিয়ে তদন্ত হোক। দ্বিতীয় উদাহরণ হল বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডলের হুমকি বোলপুর থানার আইসিকে, জানি এখন তোলপাড় রাজ্য রাজনীতি। অনুব্রত মণ্ডল, যিনি কয়লা গরু পাচার মামলায় কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সির হাতে গ্রেপ্তার হয়ে জেলবন্দি ছিলেন প্রায় 2 বছর। এমনকি তার স্কুল শিক্ষিকা মেয়েও তার সঙ্গে তিহার জেলে ছিলেন। গত বছর পুজোর আগে ছাড়া পেয়ে তিনি বীরভূমে ফিরেছেন এবং কয়েক মাসের মধ্যেই স্বমহিমায় ফিরেছেন। একটা সময় ছিল অনুব্রত মণ্ডল, যিনি তৎকালীন বীরভূম জেলার সভাপতি ছিলেন, তিনি পুলিশকে বোমা মারার নিদান দিয়েছিলেন প্রকাশ্যে। তিনিই আবার কখনো গুড়বাতাসা ও চরম চরম ঢাক বাজানোর তত্ত্ব আবিষ্কার করে গোটা রাজ্যকে আলোড়িত করেছিলেন। কিন্তু সেই সময় রাজ্য পুলিশ বা প্রশাসন তাকে ছুঁতে পারেনি, এমনকি তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থাও নেওয়া হয়নি। অথচ পুলিশকে বোমা মারার নিদান দেওয়া কার্যত রাষ্ট্রদ্রোহিতার সামিল। পুলিশ সেবার কিছুই করেনি। এবারও অনুব্রত মণ্ডল ফোন করে খোদ থানার আইসিকে হুমকি দিলেন, তার মা ও স্ত্রীকে নিয়ে কুরুচিকর হুমকি দিলেন। অথচ শাসক দল তাকে 4 ঘন্টা সময় দিলেন ক্ষমা চাওয়ার জন্য। এখন প্রশ্ন উঠছে, ক্ষমা চেয়েই কি 7 খুন মাপ হয়ে গেল অনুব্রত মণ্ডলের? যদিও বীরভূমের বীর অক্সিজেনবিহীন নেতা দাবি করেছেন তিনি ওষুধপত্র খেয়ে রাতে ঘুমান, কিন্তু আচমকা ঘুম ভেঙে যাওয়ার পর এমন কাণ্ড ঘটিয়ে ফেলেছেন।
পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি দাঁড়াই, কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই।
সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখন মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে হয়তো হসপিটালে। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা।
প্রসঙ্গত, বীরভূমের পুলিশ সুপার আমনদীপ সিং শুক্রবারই জানান, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে। তিনি অনুব্রত মণ্ডলকে একজন লোকাল নেতা বলে অভিহিত করে বলেন, আমরা কঠোর ব্যবস্থা নেব।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়া দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে।
হ্যাঁ, কেস কেস
ধারাগুলো।
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদের।
জানা যাচ্ছে, বোলপুর থানার আইসি লিটনের অভিযোগের প্রেক্ষিতে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 224 ধারা অর্থাৎ সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, 132 ধারা অর্থাৎ সরকারি কর্মচারীকে হেনস্থা, 75 ধারা অর্থাৎ শ্লীলতাহানি ও হেনস্থা এবং 351 ধারায় হুমকির মামলা রুজু করা হয়েছে, যা কার্যত জামিন অযোগ্য ধারা। কিন্তু শনিবার সকালের খবর, বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি থানায় হাজিরা দেননি, বরং তার আইনজীবীকে পাঠিয়ে জানিয়েছেন তিনি অসুস্থ। একটি চিঠি দিয়ে চলে আসেন তার আইনজীবী। এরপরই পুলিশ তাকে দ্বিতীয় নোটিশ পাঠায়। তাতে বলা হয়েছে, রবিবার বেলা 11টার মধ্যে তাকে সশরীরে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে হবে। আইন বলছে এক্ষেত্রে দুবার হাজিরা এড়াতে পারেন কোনো অভিযুক্ত। ফলে শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার।
কি দেখালেন? কারণ কি দেখালেন? কি দেখালেন? অসুস্থতা নাকি অন্য কিছু? অনুব্রত মণ্ডল আজকে আসার কথা ছিল 11টায়।
কি কারণ দেখালেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ।
উনি কি আসবেন অনুব্রত?
উল্লেখ্য, ইতিমধ্যেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বীরভূমের সাঁইথিয়া থানায় আরেকটি এফআইআর দায়ের করেছে বিজেপি। ইতিমধ্যেই বিরোধীরা বলতে শুরু করেছে, অনুব্রত কাণ্ডে পুলিশের উচিত বিদ্রোহ করা। আসলে রাজ্যের পুলিশ বারবারই আক্রান্ত হচ্ছেন শাসক দলের ছোট, বড় ও মাঝারি নেতাদের দ্বারা। কখনো পুলিশ টেবিলের তলায় ঢুকে নিজের মাথা বাঁচিয়েছেন, আবার তাড়া খেয়ে কোনো দোকানে ঢুকে নিজের প্রাণ বাঁচিয়েছেন। অনেক ক্ষেত্রেই সব ঘটনা সামনে আসে না। দক্ষিণ 24 পরগনার তাজা নেতা আরাবুল ইসলাম বা বীরভূমের রত্ন অনুব্রত মণ্ডল, তাদের ঘটনা প্রকাশ্যে এলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আসলে যে রাজ্যের পুলিশ নিষ্ক্রিয় স্থবির, সেই রাজ্যে রাষ্ট্রপতির শাসনই শেষ কথা, এমনটাই দাবি বিরোধী নেতাদের। Bureau report, News Bartaman.